হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি শো করতে তমলুকে। সো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, আর কি হচ্ছে সেটা দেখাবো। আমার ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা জানাতে কিন্তু ভুলো না। সো আমি চলে এসেছি কোলাঘাটে, বুঝতেই পারছো গাড়ির ভেতরে রয়েছি। তো বাইরেটা বেশ ঠান্ডা, মানে এখনই দেখতে পাচ্ছ সাইডে দেখো পুরো কুয়াশা। মানে এখন বাজে তোমার টাইম হলো কটা বাজে, এখন 8:17 বাজে। 8:17-তে যে পরিমাণ কুয়াশা, আমি জানি না যে আরও যখন আরও রাস্তা যাব বা যখন ফিরবো তখন কেমন কুয়াশা হবে। তো একদিকে মজা লাগছে, সোয়েটার টোয়েটার পরেই রয়েছি, বাট স্টেজে গিয়ে তো সোয়েটার পরতে পারবো না ওরমভাবে। তো দেখা যাক কতটা ঠান্ডা হয়। চা বা টিফিন অর্ডার করেছি, আসুক, তারপরে চলো যাওয়া যাক। তো আমার চা এসে গেছে, খাবারও আসছে, তো চা খেয়ে নিয়ে ঝটপট বেরিয়ে পড়ি শোয়ের উদ্দেশ্যে। নমস্কার, সবাই কেমন আছো? ঠান্ডায় তো গলার আওয়াজ বেরোচ্ছে না, ঠান্ডা লাগেনি? হ্যাঁ, কি হয়েছে? এমন কিছু রাত হয়নি, সবে 10:30 বাজে, তাতেই এই অবস্থা। তো মেলা কেমন এনজয় করছো? দারুণ। কোন গোপনে মন ভেসেছে কারা কারা দেখো, এখানে যারা উপস্থিত আছো সবাই দেখো। ছায়াকে কেমন লাগে? এই যে শ্যামলীর সাথে এত কুটনামি করে, ভাল লাগে? রাগ ওঠে মারার জন্য? আচ্ছা, আর কি হয়? তোমাদের কুটনিগিরি ভাল লাগছে তো? আসলে তোমাদের এই যে রাগ ওঠে মারার জন্য, এই রাগটাই আমাদের দরকার। বর্ষার অভিনয় ভালো ছিল? আচ্ছা, কারণ বর্ষা তো পজিটিভ ছিল আর ছায়া তো নেগেটিভ।
গান চাইবো, গানের পরে আবার ডায়লগ হবে, তারপর আবার নাচ হবে, এইভাবে আমরা অনুষ্ঠান।
তো এখানে দেখতে পাচ্ছ স্টেজে আমার যে সুন্দর ওরা ছবি দিয়ে বিষয়টা করেছে, এটা আমার বেশ ভালো লেগেছিলো। তাই আমি শোয়ের মাঝখানে না ওই ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি একটুখানি। তো কিছু ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আর প্রত্যেকবার শোতে গিয়ে একটাই ফিলিংস হয় যে হ্যাঁ, এত মানুষ অপেক্ষা করে থাকে, এটাই সব থেকে বড় পাওয়া। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই আমাকে ভালোবাসা দিও আগামী দিনে, যাতে আরও অনেক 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 কাজ তোমাদের উপহার দিতে পারি। তো আমি আবার কোলাঘাট ফিরে চলে এসেছি। এই যে আমাকে স্যুপ দিয়ে গেছে, আমি তো রাতের বেলা স্যুপই খাই, তোমরা আগেও দেখেছো। তো চলো এবার ডিনারটা ঝটফট সেরে ফেলি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 1টার কাছাকাছি বাজে। সো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পেজটাকে প্লিজ ফলো করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ভিডিওতে খুব শিগগিরই। সো আজকের মতো টাটা, বাই বাই।